শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। ওয়াই নুরি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর প্রথমেই তোমাদের সবাইকে বলে দিই যে আজ ঈদ মুবারক, বকরিদের ঈদ মুবারক সবাইকে জানাই। আগামীকালও জানিয়েছিলাম, কিন্তু কাল তো আর অ্যাডভান্স জানিয়েছিলাম, আর আজকের ঈদের দিনে ঈদ মুবারক জানিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। প্রায় ভোর পাঁচটার সময় উঠেছিলাম। উঠেই মানে মোটামুটি ঘরের কাজে লেগে গেছি, কারণ ঈদের দিনে আর প্রথমেই ঘরের কাজ না করলে হয় না। যদিও অনেকটাই কাজ আমি রাত্রে করে রেখেছিলাম, মাজা ঘষাও কিছুটা করে রেখেছিলাম, কিন্তু রাত্রে অনেকটাই রাত হয়ে গেছিলো আর খাওয়ার পরে অনেকটাই বাসনপত্র ছিল, তো সেগুলো আর আমার মানে আর মাজতে ইচ্ছা হয়নি বা ভালোও লাগেনি, কারণ একভাবে অনেকক্ষণ ধরে কাজ করছি তো কষ্ট হয়ে গেছিলো বলে আর রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর ভোরের বেলায় উঠেই সব কাজকাম করতে শুরু করে দিয়েছি। আর ভোরের বেলায় উঠে কাজকাম না করলেই না বেলা দশটা সাড়ে দশটা পর্যন্ত টাইম, তারপরে এবারে ওই যে সব কোরবানির মাংস টাংসগুলো আসবে সেই সবগুলো নিয়ে মানে সব কিছু কমপ্লিট করতে করতে অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য সকাল সকালই সব করে নিচ্ছি। তো দেখো বাসনপত্র মেজে রান্নার জায়গাটাকেও একদম পুরো গুছিয়ে পরিষ্কার করে মুছে একদম এ করে নিয়েছি। আর ঈদের দিনে একটু চকচকে ঝকঝকে এমনিও প্রত্যেক দিনে থাকে, কিন্তু ঈদের দিনে একটু সুন্দর করে গুছানো থাকলে যেন আরোই ভালো লাগে। তো রান্নার জায়গা থেকে চলে আসলাম, সব গুছিয়ে পরিষ্কার করে ঘরে চলে আসলাম। যদিও এই ঘরটায় আগে পরিষ্কার করছি, কারণ ওই ঘরটাতে মেয়েটা এখনও ঘুমাচ্ছে আর ওরা তো দুজনে উঠে পড়েছে, বাবা আর ছেলে, কারণ ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য ভোরের বেলাতেই উঠে পড়েছে। তো আমি উঠে ওই দিকের কাজকাম সেরে চলে আসলাম ঘরে। আর এই যে ঘরের বিছানার চাদরটাকে উঠিয়ে দিলাম, কারণ ওটা চার পাঁচ দিন হয়ে গেছে ওঠানো হয়নি, আর মানে একটু নোংরা হয়ে গেছিলো, আর ঈদের জন্য বলে আমি আরও ওঠাইনি, আর যেহেতু এই ঘরটায় থাকা হয় না ওই জন্য। তো আজকের সকাল সকালই চাদরটাকে তুলে খাটটাকে ভালো করে গুছিয়ে ঝেড়ে নিচ্ছি। আর ভিডিওর প্রথমেই বলে দিই বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ অনেক অনেকই ধন্যবাদ, তোমাদের জন্যই সব কিছু। আর ভিডিও করার শক্তিটাও আমি তোমাদের জন্যই পাই। তো দেখো এই যে খাটটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর যদিও নতুন চাদরই মানে এক সপ্তাহে বিছিয়েছিলাম, তারপর কেচে রেখে দিয়েছিলাম, তো আর অন্য চাদর আর বার করলাম না, এগুলোই বিছিয়ে দিলাম। এমনি রোজার ঈদ হলে একটু বেশ ভালো লাগে, তো কোরবানির ঈদে অতটা তেমন মানে মানুষজন আসে না বলে ওই জন্য ঘরের ভিতরেই মনে করলাম যে এইটাই বিছিয়ে দিই, এটাও নতুনই আছে, অসুবিধা নেই। ওই জন্য বেশ বেড কভারটাকে সুন্দর করে বিছিয়ে নিলাম। আর দেখো এই যে হয়ে গেছে মোটামুটি বিছানো বেশ।
সুন্দর করে বিছিয়ে নিয়েছি, ভালো লাগছে। তারপরে একটু ওই যে একটা ফুল ছিল ওটাকে ওখানে দিয়ে দিলাম। আর আগের থেকেই একটা ফুল ছিল, যদিও এটা আমার মেয়ে এখানে রাখতে দেয় না, মানে সবসময় সরিয়ে দেয়, তো আজকের একটু ওখানটায় রেখে দিলাম, বেশ ভালোই দেখাচ্ছে সুন্দর দেখানোর জন্য। আর ঘরে জিনিস থাক আর না থাক যেমনই হোক, তো বিছানার চাদরটা বিছিয়ে আর যদি ঘরটাকে একটু গুছিয়ে দেওয়া যায় তো মনে হয় ঘরটা মানে অনেকটাই সুন্দরও দেখায় বা ভালোও দেখায়। সে ভাঙা ঘর হোক আর ভালো ঘর হোক যেমনই হোক, ঘরটাকে একটু গুছিয়ে রাখলে সুন্দরই দেখায়। তো দেখো তারপরে চলে আসলাম এখানে সকালবেলাতে একটু সেমুই করে নেব, দুধের সেমুই। আর এই যে সেমুইটাকে বার করে নিয়েছি, আর ওখানে একটু দুধ চা বসিয়ে দিয়েছি, কারণ রোজ তো লিকার চা খাই, তো আজকের মনে করলাম একটু ঈদের দিনে দুধ চা খাই, তো ওই জন্য ওদিকে চা হয়ে গেছে আর এদিকে সেমুইটাও করে নিচ্ছি, হয়ে গেছে, ফুটে গেছে, সেমুই দিয়ে দিলাম মানে হয়ে গেল। আর ওরা তো মানে ঈদের নামাজ পড়তে যাবে বলে রেডি হচ্ছে, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। তো এই যে এখানে চাটাও ফুটে গেছে, আর কিছু মানে স্যালাডও আমি কেটে নিয়েছিলাম, কারণ ওই যে মাংস দিয়ে খাওয়ার জন্য সকাল সকালই সব গুছিয়ে নিচ্ছি, মানে এখন তো মেয়েটা ঘুমাচ্ছে আর আমি ফিরিয়ে আছি, আমার হাত খালি আছে, ওই জন্য একটু একটু করে সব করে নিচ্ছি। আর ওই যে ফল নিয়ে এসেছিলো, কাস্টার্ড করেছিলাম, সেই কাস্টার্ডের জন্য ফলগুলো কেটে নিলাম। তো তারপরে ঘরে এসে গোছানোর পরে দেখলাম যে ফুলটা যেন একটু নোংরা নোংরা মতন লাগছিল মনে হচ্ছিল, তো সেটাকেও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই ঈদের দিনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। যদিও ধুয়েছিলাম কিন্তু তারপরে মনে হলো যেন একটু ধুয়ে ধুলো পড়েছে, ওই জন্য আর একটু ধুয়ে দিলাম। আর এই যে দেখো বেসিনটাও বেশ সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি, বেশ ভালো লাগছে। আর এই যে এখানেও একটা ফুল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে ঘরটাকেও মুছে নিচ্ছি, কারণ মানে পাশের ঘরটা এখনও কিছুই হয়নি, ওটাতে মেয়ে ঘুমাচ্ছে আর এরা চলে গেছে দুজনে ঈদের নামাজ পড়ার জন্য, আর আমি সেই সুযোগে কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে বেশ ভালো করে একটু চেপে চেপে মুছে নিচ্ছি, কারণ ওই লাঠি দিয়ে মোছা হয় তো, মানে ওই ঘর মোছা লাঠি যেটা থাকে ওইটা দিয়ে মোছা হয় তো, সে ঘরের মেঝেতে যেন কেমন দাগ দাগ হয়ে গেছিলো, ওই জন্য আজকে কাপড় দিয়ে মুছলাম আর ভালো করে চেপে চেপেই মুছেছি। তো এই যে দেখো ঝাড় ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করার পরে ঘরটাকে বেশ কত সুন্দর লাগছে, একটু ভালোই লাগে, কিন্তু তার থেকে তার তুলনায় যেন আজকের একটু বেশি সুন্দর লাগছে, একটু বেশি ভালো লাগছে। আর ঈদের দিনে একটু ঘর বাড়ি বেশ সুন্দর করে গুছিয়ে রাখলে এমনিও ভালো লাগে, আর অন্য দিন তো এমনিই থাকে, কিন্তু মেয়েটা একটু ঘুঁটে দেয়, আজকেরও ঘুমাচ্ছে বলে তেমন কিছু ঘোঁটা হয়নি। তো তারপর দেখো একটু বেলার দিকেও ঘুম থেকে উঠে গেছিলো, আমি এই ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে একটা নতুন চাদর বিছিয়ে দিয়েছিলাম। আগের দিনে দুটো চাদর কিনেছিলাম, একটা ওই ঘরে দিয়েছি আর এটা বিছানো হয়নি, তো আজকে এই ঘরে দিয়ে দিলাম। বেশ এই ঘরটাও বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। আর তারপরে মানে কি করব, তারপর মাঝে অনেক কাজকামই ছিল, তো তারপরে বাকিটা এইগুলো যা কিছু ভিডিও এগুলো আগের দিন রাত্রে করে রেখেছিলাম। এই যে ওখানে দুধ দিয়ে দিয়েছি, এখানে কাস্টার্ড করব বলে।
তো তার আর এখানে চালটাকেও ভিজিয়ে দিয়েছি একটু ফিরনি করব বলে। আর এই যে সেমুইটাকেও বার করে নিয়ে এসেছি, সবটাই একসঙ্গে রাত্রে এই তিনটে করে রাখবো আর সকালে বাকিটা করব। তো এখানে কাস্টার্ড রেডি করে ফেলেছি। তো তারপরে বেলার দিকে আর ভিডিও আমি করতে পারিনি, কারণ মাংস টাংস নিয়ে চলে এসেছিলো, আমি অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম। রান্না বান্না বলো আর বাকি কাজ আমি কিছুই আর দেখাতে পারিনি, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য আর বাকি ভিডিও কিছুই করতে পারিনি। তো এখানে একটু শুকনো সেমুইও করে নিলাম, মানে ঘি দিয়ে শুধু ভোনা করে নিয়েছি। একটু জড়ানো জড়ানো দেখাচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ছাড়িয়ে দিলে ছেড়ে যাবে। আর এখানটা এই যে ফিরনির জন্য দুধটাকে বসিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা কাজু বাদামও কুচি কুচি করে নিয়েছি। আর এই যে গোবিন্দভোগ চালটাকে মেশিনে বেটে নিয়েছি। আর বেটে মানে অন্য সময় আস্ত দিয়ে দিই বা আধখানা করে নিই, তো আজকে একদম মেশিনে মিহি করে পিষে নিয়েছি ফিরনি করার জন্য। এমনি পায়েস করি, তো আজকের আর পায়েস করলাম না, আজকের একটু ফিরনি করলাম। তো দেখো ফিরনিটা বেশ নাড়ছি, আর এটা তো না একভাবে নাড়তে হয়, না নাড়লে তলায় লেগে যাচ্ছে, ওই জন্য মানে একটু বেশি করেই নাড়ছিলাম। তো আস্তে আস্তে নাড়তে নাড়তে চালগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে একদম ঘন হয়ে গেছিলো। আর এই যে দেখো আমি নামিয়ে নিয়েছি, এবার সব বাটিতে বাটিতে দিয়ে দেবো, কারণ এখন না দিলে আর পরে না হাঁড়িতে জমে যাবে। এই যে দেখো সব বাটিতে বাটিতে দিয়ে দিয়েছি, আর ওপর থেকে একটু করে চেরি দিয়ে দিয়েছি একটু সুন্দর দেখানোর জন্য। আর এই যে কতটা আদা রসুনও এখানে ছিলে নিয়েছি, অল্প ছেলা ছিল আর বাকিগুলো ছিলে নিয়েছি, নিয়ে আবার এই বাটছি, মানে রাত্রেই সব করছি। এই যে দেখো কতটা বেটে, এইসব করতে করতে প্রায় রাত বারোটা বেজে গেছিলো, ওই জন্য আর বাসনপত্র মাজতে ইচ্ছা হয়নি, শুয়ে পড়েছিলাম আবার, কারণ ভোরের বেলা উঠতে হবে ওই জন্য। আর এই আদা রসুনের কৌটো ডালাটাকেও ভালো সুন্দর করে মেজে নিয়েছি। আর তারপরে ঘরেতে এসে আবার এই যে বাবা আর ছেলে দুজনের পাঞ্জাবি ছিল, সেগুলোকেও ধরে ধরে ইস্ত্রি করে দিলাম, কারণ সকাল হলেই নামাজ পড়তে যাবে, আর ইস্ত্রি করা ছিল না ওই জন্য। অনেক দিন ধরে আমাকে বলছিল বার করে দাও বার করে দাও, কিন্তু আমারও তেমন একটা মনে থাকে না, আর এমন সময় বলে তখন অন্য হয়তো কাজে থাকি ব্যস্ত, ওই জন্য আর করা হয় না। তো আজকের রাত্রে বললো তাহলে করে দিই। আর এইটা দেখো আজকের দুপুরে ঈদের দিনে, কারণ ওই যে মেয়ে জ্বর এসেছিলো, ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম। আর তারপর বিকেলবেলাতে ওষুধ খেয়ে একটু সুস্থ হয়ে বাবা আর মেয়ে যাচ্ছিলো ঘুরতে, আর আমাকে ঈদ সালামি দিয়ে যাচ্ছিলো। তো ওরা একটু ঘোরাঘুরি করলো। তো বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে আবার অন্য ভিডিও।